আমার লাইফের একটা গল্প বলে গল্প লিখেছি, যেটা প্রত্যেকটা ছেলেরই লাইফের একটা গল্প। সেটা আমি আজকে পড়তে চাই, আমি লিখেছি। গল্পটার নাম দিয়েছি আমি আমি বাজে ছেলে। গল্পটা পড়ছি। সত্যি খুব বাজে একটা ছেলে আমি, সত্যি খুব বাজে। কাউকে ভালোবাসছি না আমি, কাউকে ভালোবাসতেও পারি না। নিজের কষ্টে নিজে কাঁদতেও পারি না। নিজের ভেতরে নিজে ভাঙলেও ওপরে জোড়া দেখাতে হয়। কারো যত্ন নিতে পারি না আমি। সবসময় নিজের কথাই ভাবি, নিজের স্বার্থের কথাই চিন্তা করি, সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, কারো কোনো চিন্তাই করি না আমি। কারণ যে ছেলে কাউকে ভালোবাসতে পারে না, সে ছেলে কাউকে নিয়ে চিন্তা করবে কীভাবে? হ্যাঁ হ্যাঁ, আমি মানি আমি খুব বাজে ছেলে, কিন্তু এই বাজে ছেলেটাও কাঁদে, কেউ দেখে না। কীভাবে দেখবে? আমি কাঁদি রাতের আঁধারে, যখন সব কিছু নিশ্চুপ থাকে তখন। কেন কাঁদি? কাউকে জীবনটা দেওয়ার জন্য আমি কাঁদি। কাউকে ভালোবেসে হারিয়েছি বলেই আমি কাঁদি। কষ্ট হয় খুব, কিন্তু দেখাবো কেন আমার কষ্ট? আমি তো কারো যত্ন নিতে পারি না, তাই তো আমিও একা অযত্নবান, এক কোণাতেই পড়ে আছি। আমি সবসময় নিজের স্বার্থের কথাই ভাবি, কারণ আমি যে বাজে, খারাপ, কাউকেই ভালোবাসতে পারি না। কে বলেছে আমি খারাপ, আমি ভালোবাসতে পারি না? আচ্ছা, ভালো না বাসলে কি কেউ কাঁদে? একটা ছেলেকে একটা ছেলেকে তুমি যতই মারো, বকাঝকা করো, গালাগালি দাও, যা ইচ্ছে তাই করো, সে কাঁদবে না। সে কখন কাঁদবে জানো? যখন খুব কাছের কেউ তাকে অবহেলা করবে, যখন তার ভালোবাসার মানুষটা তাকে মিথ্যা বলবে, যখন তার ভালোবাসার মানুষটা তার থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে, যখন তার ভালোবাসার মানুষটা অন্য কারোর হয়ে যাবে, সে তখনই কাঁদবে। এর আগে তুমি তার শরীরে শত আঘাতে জর্জরিত করে দিলেও তাকে কাঁদাতে পারবে না।
একটা ছেলেকে কাঁদানো এত সহজ নয়, এটাই একটা ছেলের জীবন। হ্যাঁ, আমি ছেলে, আমি একটা বাজে ছেলে, সত্যি আমি একটা বাজে ছেলে। I think ভালো লাগবে আপনাদের, ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড লাইক করবেন। Bye, take care.